দ্বিতীয় অক্ষর হলো আইন, এর দ্বারা উদ্দেশ্য হলো উলুবুন, উচ্চ মর্যাদাশীল। তিন নম্বর হলো বা, এর দ্বারা উদ্দেশ্য হলো বিররুন, অর্থাৎ এতদিন বান্দা গুনাহগার ছিল, বান্দার নাম আসি ছিল, নাফরমান ছিল। এখন বান্দা তওবা করে আল্লাহ তাআলার দিকে রুজু হওয়ার কারণে বান্দা এখন আসের পরিবর্তে এখন বান্দা বারুন তথা নেককার হয়ে যায়, বিররুন অর্থাৎ নেক কাজ করনেওয়ালা হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বান্দাকে ফেরেশতারা নেককার বলে আহ্বান করে ডাকে, এজন্য তৃতীয় অক্ষর হলো বা, তার দ্বারা উদ্দেশ্য হলো বিররুন অর্থাৎ নেক। চতুর্থ নম্বর অক্ষর হলো আলিফ, এর দ্বারা উদ্দেশ্য হলো উলফাতুন, অর্থাৎ বান্দা যখন তওবা করে, বান্দার যখন মর্যাদা বেড়ে যায়, বান্দা যখন নেক কাজ শুরু করে দেয়, তখন বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে একটা মহাব্বতের সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর দ্বারা চতুর্থ অক্ষর হলো আলিফ, এর দ্বারা উদ্দেশ্য হলো উলফাত অর্থাৎ মোহাব্বত, আল্লাহ তাআলার সাথে বান্দার একটা কি হয়ে যায়, মোহাব্বত হয়ে যায়। এজন্য শাবানের চতুর্থ অক্ষর হলো আলিফ, এর দ্বারা উদ্দেশ্য হলো উলফাত, অর্থাৎ বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে মোহাব্বতের একটা সম্পর্ক হয়ে যায়। পঞ্চম অক্ষর হলো নুন, তার দ্বারা উদ্দেশ্য হলো নূরুন, অর্থাৎ বান্দা যখন গুনাহ ছেড়ে বান্দা সম্মানিত হলো, উচ্চ সম্মানিত হলো, নেককার হলো, বান্দার সাথে যখন আল্লাহ তাআলার সাথে মোহাব্বত হয়ে গেল, তখন পঞ্চম অক্ষর হলো নূর, অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার জীবনটাকে নূরানি করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দার জীবনটাকে নূর দিয়ে ভরে দেয়, তখন সে আল্লাহ তাআলার নূর ছাড়া অন্য কিছু আর দেখে না, অর্থাৎ তখন আর তার পক্ষে আল্লাহ তাআলার নাফরমানি করা সম্ভব নয়। এজন্য শাবানের মাসের মধ্যে লিখতে পাঁচটা অক্ষর, এই পাঁচটা অক্ষর পাঁচটা বিশেষের দিকে ইঙ্গিত, অর্থাৎ বান্দা শিন দ্বারা সরফুন, আইন দ্বারা উলুফুন, বা আলিফ বা দ্বারা বিররুন, আলিফ দ্বারা উলফাত, আর নূর দ্বারা নূর। অর্থাৎ বান্দা শাবান মাসে এই পাঁচটা বস্তুর বিশেষে বিশেষিত হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে একটা মোহাব্বতের সম্পর্ক হয়ে যায়। এরপরে রমজান, এটা রমজান থেকে অর্থাৎ জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দেওয়া। তখন বান্দার আমল নামার মধ্যে এর আগে যত গুনাহ করেছে সকল গুনাহগুলোকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বান্দার আমল নামার মধ্যে আর কোনো গুনাহ থাকে না।
সুবহানাল্লাহ।
এজন্য শাবান হলো পবিত্র মাহে রমজানের প্রস্তুতি মাস।
বুখারী শরীফের একটা হাদিস আছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ মাসে রোজা রাখতে একমাত্র রমজান রমজান মাসে দেখেছি, অন্য কোনো মাসে আল্লাহ রসুল পরিপূর্ণ মাসে রোজা রাখেন নাই। ইস্তাকমালা ইস্তাকমালা সাওম ইল্লা বিরমাদান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ মাসে রোজা রেখেছেন একমাত্র রমজান মাসে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রেখেছেন একমাত্র শাবান মাসে।
সুবহানাল্লাহ।
অধিক পরিমাণে রোজা রেখেছেন একমাত্র শাবান মাসে। পরিপূর্ণ মাস হিসাবে রোজা রেখেছেন রমজান মাসে, আর অধিক পরিমাণে রোজা রেখেছেন শাবান মাসে। হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে, যেটা মুসনাদ আহমদ এবং নাসাই শরীফের মধ্যে হাদিসটা আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অন্য কোনো মাসে এত অধিক পরিমাণে রোজা রাখতে দেখি নাই যতটা দেখি শাবান মাসে আপনি রোজা রাখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শাবান মাসে আমার আমলনামা আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সময় মানুষ এই মাস সম্পর্কে গাফেল থাকে, আর আমি চাই আমার আমল নামাটা যেন আল্লাহ তাআলার কাছে যখন উপস্থিত করা হয়, পেশ করা হয়, উপস্থাপন করা হয়, তখন যেন আমি রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, আমরা সবাই জানি যে আমাদের দুই কাঁধের ফেরেশতারা আমাদের আমল নামা লেখে। আমরা মনে করি ফেরেশতা দুইজন, আসলে ফেরেশতা দুইজন নয়। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, কিরামান শব্দের অর্থ হলো করিমুনের বহুবচন, কেরামান মানে অনেক ফেরেশতা। কেরামান কাতিবিন অনেক সম্মানিত লেখক ফেরেশতাগণ।
সুবহান
তার মানে একজনে একজন দুইজন ফেরেশতা লেখে না আমাদের আমলনামা, আমাদের আমলনামা অনেক ফেরেশতা লেখে। মুসলিম শরীফের হাদিস আছে, প্রতিদিন সকালবেলা একদল ফেরেশতা আমলনামা নিয়ে আসমানে ওঠে, আরেক দল ফেরেশতারা আমলনামা লেখার জন্য জমিনে নামে। আবার একদল ফেরেশতারা সূর্যাস্তের সময় আমলনামা নিয়ে আসমানে ওঠে, আরেক দল ফেরেশতারা আমলনামা লেখার জন্য জমিনে নামে। তাহলে যে মুসলিম শরীফের এই হাদিস আসলো, প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা একদল ফেরেশতা জমিনে আসে, একদল ফেরেশতা জমিন থেকে আসমানে যায় আমলনামা নিয়ে। তার মানে এটা প্রতিদিনের আমলনামা। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারের মধ্যে রোজা রাখতেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার সামনে আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমি চাই আমার আমলনামাটা যেন রোজাদার অবস্থায় পেশ করা হয়।
সুবহানাল্লাহ।
এর দ্বারা বোঝা যায় প্রতি সাপ্তাহিক একটা আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, সেটা হলো প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
সুবহানাল্লাহ।
এই যে হাদিসের মধ্যে আরেকটা হাদিস, ওসামা ইবনে যায়েদ নাসাই শরীফের হাদিস, এখানে বলা হয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বলেন, আমি চাই আমার আমল নামাটা যেন রোজাদার অবস্থায় আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়।
সুবহানাল্লাহ।
এর দ্বারা বোঝা যায় বাৎসরিক একটা আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হলো প্রতিদিনের, আরেকটা হলো সাপ্তাহিক, আরেকটা হলো বাৎসরিক। তা আল্লাহ রাব্বুল আল্লাহ রসুল বলেন, আমি চাই বাৎসরিক যে আমল নামাটা আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়, সেটা যেন আমি রোজাদার অবস্থায় পেশ করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য শাবান মাসের এক নম্বর আমল হলো অধিক পরিমাণে রোজা রাখা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, চারটা আমল আল্লাহ রসুল কখনো ছাড়তেন না, সব সময় করতেন।
সুবহানাল্লাহ।
কয়টা আমল? চারটা আমল।
চারটা আমল।
এই চারটা আমল আল্লাহ রসুল কখনো ছাড়তেন না, সব সময় করতেন। এক নম্বর হলো আশুরার রোজা, মুহররম মাসের দশ তারিখ আশুরার রোজা। দুই নম্বর হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা। তিন নম্বর হলো প্রতি মাসের তিনটা রোজা, তেরো, চোদ্দ, পনেরো। চার নম্বর হলো ফজর নামাজের আগের দুই রাকাত সুন্নাত। তো এই চারটা আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না।
সুবহানাল্লাহ।
আর যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, আর সেটা যদি শাবান মাস হয় তাহলে কি আল্লাহ রসুল সেটা কখনো তরক করতেন? প্রশ্নই উঠে না। তাহলে বেশি বেশি করে শাবান মাসে রোজা রাখা, বিশেষভাবে তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা রাখা। তাহলে এক নম্বর আমরা আমল পেলাম কি, শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখা। যেহেতু এই মাসে আল্লাহ তাআলার সামনে আমাদের আমল নামা পেশ করা হয়, এজন্য আমাদের গুনাহের জন্য বেশি বেশি করে ইস্তেগফার করা। তিন নম্বর হলো অধিক পরিমাণে তওবা করা। কারণ আল্লাহ রসুল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, যে ব্যক্তি অতীত গুনাহের জন্য তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামা থেকে গুনাহগুলোকে এমনভাবে মুছে দেয় মনে হয় যেন সে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য তিন নম্বর হলো তওবা করা। তওবার নাম হলো কি? গালের মধ্যে দুইটা থাপ্পড় দিলাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তওবা। তওবা হলো চারটা বস্তুর সমন্বয়। কয়টা বস্তুর সমন্বয়? চারটা বস্তুর সমন্বয়। এক নম্বর হলো যে গুনাহ করেছে এই গুনাহ ছেড়ে দেওয়া। দুই নম্বর হলো দুই নম্বর হলো গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। তিন নম্বর হলো ভবিষ্যতে করব না সংকল্পবদ্ধ হওয়া। চার নম্বর হলো এটা যদি হুকুকুল্লাহ অথবা হুকুকুল ইবাদ হয় তা আদায় করা। হুকুকুল্লাহ যেমন আমি ফরজ নামাজ পড়ি নাই, উম্মি কাজা হিসেবে এই নামাজগুলো কি করে দেওয়া, আদায় করে দেওয়া। এবং হুকুকুল ইবাদ যদি হয়, যেমন বান্দার হক আপনি নষ্ট করেছেন, তাহলে এই বান্দার হকগুলো তার কাছে পরিশোধ করে দেওয়া অথবা তার কাছ থেকে ক্ষমা ক্ষমা চেয়ে নেওয়া। এই চারটা বস্তুর নাম হলো তওবা। এক নম্বর হলো গুনাহ ছেড়ে দেওয়া, দুই নম্বর হলো গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, তিন নম্বর হলো ভবিষ্যতে করব না সংকল্পবদ্ধ হওয়া, চার নম্বর হলো হুকুকুল্লাহ কিংবা হুকুকুল ইবাদ এটা আদায় করে দেওয়া। আর হুকুকুল ইবাদ হলে বান্দার কাছে তার হক আদায় করে দেওয়া অথবা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। এই চারটা বস্তুর নাম হলো তওবা। গালের মধ্যে দুটা থাপ্পড় দিলাম আর আস্তাগফিরুল্লাহ বললাম, এটার নাম তওবা নয়, বরঞ্চ এটা আল্লাহ তাআলার সাথে মশকরা করা হয়। এটা আল্লাহ তাআলার সাথে কি করা হয়? মশকরা করা হয়। বরঞ্চ তওবা হলো এই চারটা বস্তুর সমন্বয় হলো তওবা। তাহলে তিন নাম্বার হলো তওবা করে নেওয়া। চার নাম্বার হলো বেশি বেশি করে নফল ইবাদত করা, বেশি বেশি করে নফল ইবাদত করা। পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করা। কারণ আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মূল মগজ সারমর্ম। দোয়া সে তাকদীর ভি বদল জাতি হ্যায়। বুজুর্গানে কেরাম বলেন দোয়ার দ্বারা মানুষের তাকদীরও পরিবর্তন হয়ে যায়। দোয়ার দ্বারা মানুষের কি হয়ে যায়? তাকদীরও পরিবর্তন হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করা।